IPL 2025 তো বাকি এখনও 2 মাস, যেখানে কলকাতা নাইট রাইডার্সের সব থেকে একটা টপিক ট্রেন্ড করছে লাইক ইঞ্জুরি। এখন নর্জে একবার গুরবাজ, নর্জে তো ভাই মানে এবছর IPL কমপ্লিট বাহার এরকমই বলতে পারেন। 6 কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্স তাকে মেন বলার হিসেবে নিয়েছিল, কিন্তু সে বছর IPL দেখা যেমন এখন স্পেন্সার জনসনের সাথে কে খেলে সেটা দেখবার বিষয়। বাট তারপরেও আরেকটা ডাউটফুল আছে গুরবাজকে নিয়ে। তো গুরবাজের পরিবর্তে কে আসতে পারে, just as a rumour video বানাচ্ছি, এখন অফিসিয়ালি কিছু হয়নি, কারণ ভাই অনেক ফেসবুক পেজেই অনেক কিছু চলছে, এই কারণে আপনাদেরকে জানাচ্ছি। তো গুরবাজের পরিবর্তে গুরবাজ যদি দেখো তো as a backup wicket keeper রেখেছিল কলকাতা নাইট রাইডার্স। যদি কুইন্টন ডিকক ফ্লপ খায় তবেই তাকে খেলাবে, কিন্তু কুইন্টন ডিকক কি এত তাড়াতাড়ি ফ্লপ খাবে কি বলে আপনাদের মতে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড যাই হোক, গুরবাজের যে ইঞ্জুরিসের কারণে আপনারা জানেন যে শেষ যে বড় সিরিজ চলে গেল সে খেলেনি। অ্যান্ড অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে রাখা হয়েছে, বাট এখনও কনফার্মভাবে প্লেইং ইলেভেনে তাকে দেখা যাবে কি এখনও ঠিক নেই, তিনি পুরোপুরি ফিট নন এটাই শোনা যাচ্ছে। বাট কলকাতা নাইট রাইডার্সের যদি গুরবাজ ফিট না থাকে তাহলে তার পরিবর্তে লিটন দাসকেই আনা হবে, কারণ লিটন দাসের দুর্দান্ত ফর্ম এবছরের শুরু থেকেই। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দলের হয়ে খেলতে নাও দেখা গেলেও পারফরমেন্স দিতে পারে গুরবাজ, যের পরিবর্তে লিটন দাস, এবং ভালো খেলে দিতে পারে, কারণ এবার লিটন দাসের কিন্তু ফর্ম ভালো আছে। অবশ্যই এক বছর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিল লিটন দাস, কিন্তু সে বছর ভালো খেলতে পারেনি, তাই অকশানে নেক্সট বার পিক হয়নি, কিন্তু এবছর হয়ে।